ইংলিশবাজার পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রাণী সম্পদ বিকাশের সহযোগিতায় আমাদের ইংলিশবাজারে প্রায় দশটি এসএইচজি গ্রুপের মহিলাকে এক একটি গ্রুপে দশটি করে ছাগল বিতরণের অনুষ্ঠান হলো। এখানে ডিএফডি সাহেব থেকে শুরু করে এখানে কর্মাধ্যক্ষ সাহেব ছিলেন, তো আমাদের ডেপুটি ডিরেক্টর সাহেব রয়েছে, আরও অনেক সদস্যরা রয়েছে এখানে। মাননীয় মুখ্যমন্ত্রীর একটাই উদ্দেশ্য যে এই যে এসএইচজি গ্রুপের মহিলাদের আজকে যে ছাগল দেওয়া হচ্ছে, তারা যেন একসাথে এই ছাগল পালন করতে পারেন এবং তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে, সেই চেষ্টা করা। তো এর মাধ্যমে আমরা এই প্রাণী সম্পদ বিকাশের দপ্তরের মাধ্যমে আজকে ছাগল দেওয়া হলো এগারোটি দশটি এসএইচজি গ্রুপের মহিলাদেরকে। আশা করি ওই ওনারা খুব ভালোভাবে এটা পালন করবেন এবং আমাদের ডিএফও সাহেব রয়েছেন, বিভিন্ন ধরনের যে ওষুধ থেকে খাবারগুলো বিভিন্ন ধরনের উনি সহযোগিতা করে থাকেন, তো সেটা উনি দেখবেন।